ফ্রেন্ডস কি হয়েছে তোমার কাটতেছো কেন কালার রং কিসে কেউ কিছু বলছে তোমাকে কেউ টাচ করছে তুই আমার তুই কি আমার ব্যাটমেন্ট আমার খালাতো তুই তুই করে বলার রাইড কে দিস তোরে তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে

ভাইয়া কিছু বলবো থ্যাংক ইউ তোমার সাথে একদম দেখা করতে আসছি গিয়ে বল ভাই বিজি পরে আসতেছি তোমার মা আসছে ভাই হ্যাপি বার্থডে বাবা বাহ আপনার মনে আছে অ্যাটলিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দা ফ্লাওয়ার বাট আই ডোন্ট থিং আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল মায়ের সাথে কেউ এভাবে কথা বলে আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে আমি তোমাকে ছেড়ে যাইনি সত্যি বলতে ওই সময়টাই ওইরকম ছিল মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই আমি ভুলিনি আর কখনো ভুলবো না আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না তারপর আমি তো কখনো আসিনি তো আপনি কেন বারবার চলে আসেন আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা আমি তো শুধু তোমার জন্যই আস সরি আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন আর এমনি তো আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না তুমি ওনাকে বলো রাই তোমার সাথে যেন আর দেখা না করে ওনাকেও বলছি আর আপনাকেও বলছি আমাকে আমার মতো থাকতে দেন কেন কল করেন বারবার আমি তোমার বাবা ও প্লিজ যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে উনি কি বলতে চায় তেমন স্পেশাল কোনো কারণ নেই আজকে আমার বাড়িতে সরি সরি বাবা আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে তোমার জন্য ছোট্ট একটা উপহার আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন এক আপনার টাকা আর তুই আমার মায়ের ভালোবাসা দুটোই ফেক তুমি যা বলবা তাই হবে মা দেখো না মা যাও তো এই শোন তুই না ঈশান ভাইকে প্রোপোজ করে দে তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক বলে দিস কিন্তু বেশি দেরি করিস না ওরে যে প্রপোজ কর মজুরি না করে দে আপনি হলেন চেয়ারম্যান এই বার সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব ক্যাম্পাসে সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দরী বল আই তুই কি ডিরেক্ট প্রোপোজ করে দিছিস সব কিছু কি ডিরেক্ট বলতে হয় কিছুটা তো বুঝো নিতে যদি না বুঝে তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না অসম্ভব আমি কাউকে কল দিতে পারবো না তিথি আমি ফোন দিতে নিষেধ করছি কাউকে ফোন দিবি না হ্যালো আসসালামু আলাইকুম কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যেন তাকে বলবে কি বলবো আমি কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন এটা বলতে বল কালকে কি দেখা করতে পারবো সবই না নাম আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হতে পারে না তা হতে পারে কিন্তু তুই এত মানুষ থাকতে কুকুর কেন কারণরা মিথ্যা বলে না থোকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে আপনি নিজেকে যেমন দেখেন আপনি আসলে এরকম নিজেকে যেমন দেখায় কেমন দেখাই আমি এই যে সব সময় রুড থাকেন মনে হয় নিজেকেই নিজের থেকে লুকিয়ে আছে নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় দলাই গেস সেটাই বেটার অপশন আপনারা তো কষ্ট পিছে সে থাকুক না জেনে কি করব বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমে না বুঝা

লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসে কে আমি হারাই ফেলছি ও আমার জীবনে এখন আর কেউ নেই ওকে হারানোটা অ্যাফোর্ড করতে পারবো না